দেখো রেডি হয়ে গেছে, হয়ে গেছে না, খুব সুন্দর হয়েছে। দেখো আমের জেলি। অনেকে অনেক রকমভাবে করে, আমিও করি। আরেকবার এইটাই মানে ছোটো ছোটো করে আম কেটে গোল গোল করে আর ঘিয়ের মধ্যে ভেজে চিনির রসে ডুবিয়ে সেটাও একটা করা যায়। আবার এটা শর্টকাটে হয়ে যায় আর কি, তাড়াতাড়ি, অনেকটা আম তো, এই জন্য শর্টকাটে এইভাবে বানিয়ে দিলাম আমের জেলি। চিনি তো দিলাম না, এতে বাতাসা নকুলদানা পুজোর ছিল, ওইগুলো দিয়েই বানিয়ে নিলাম, কিন্তু খেতে হেভি লাগবে। আমার রেডি হয়ে গেছে আমের জেলি। তোমরা চাইলে ঠিক এই প্রসেসে সেমভাবে বানাতে পারো। আর বানিয়ে খেয়ে দেখে আমায় জানিও কমেন্ট করে যে কেমন লাগছে, সেটা জানাতে ভুলো না কেউ। ওকে, দেখো কি বানাচ্ছি আজকে, চিনতে পারছো? এগুলো হলো আম। ঝড়ে অনেক আম পড়ে গেছিলো, সেই আমগুলোকে কালকে কেটে ধুয়ে ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। আজকে সকাল সেটা বানাচ্ছি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তাতে দিয়েছি শুকনো লঙ্কা, কালো সর্ষে ফোড়ন, আর দিয়েছি গরম মশলার মানে বড় বড় এলাচগুলো ফেটিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে এভাবে কষিয়ে নিয়েছি, একদম পুরো যেন ঘেঁটে যায়। এটা একটু ঘাঁটা ঘাঁটাই বেশ ভালো লাগে, চাটনির মতো সরসরে নয়, এইরকম ঘেঁটে ঘেঁটে গেছে। পরে দেখো কী দিচ্ছি, এগুলো বাতাসা আর এগুলো নকুলদানা। মানে আমাদের তো ব্রাহ্মণ বাড়ি, পুজোতে অনেক কিছু পাই এগুলো, তাই জন্য আর গুড় বা চিনি দেওয়া, গুড় আম করছি না তো এটা, সেই জন্য এগুলো দিয়েই আমি একটু শুকনো শুকনো রস রস করে বানিয়ে নেব। এইবারে এগুলো আমি একটু নেড়ে দিই।
এই বাতাসা এগুলো দেখো নিজের থেকেই কিন্তু এর মধ্যে মিক্সড হয়ে যাবে সুন্দরভাবে। একটু এদিক ওদিক করে মিশিয়ে মিশিয়ে দেখো একদম আঁচটা কমিয়ে দিয়েছি। এবারে বসে বসে নিজে নিজের থেকেই গলে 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 রস হয়ে যাবে, রস বেরোবে। আর চিনি বাতাসা যত নরম হবে ততই আমের সাথে মেশাতে ভালো হবে। এইভাবে আমি মিশিয়ে নেব যে সুন্দর একটা চাটনি, আমের জেলি যেটাকে বলা হয়, ঠিক সেই রকমের একটা তৈরি হবে।